أشهد أن محمدا رسول Allah. أشهد أن محمدا رسول Allah. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় Allah র রহমতে আমি অনেক অনেক ভালো আছি। এতক্ষণ ধরে মক্কায় শুক্রবার জুম্মার আজান আপনারা শুনতে পেয়েছেন প্রথমেই। তো এখন আমি কিছু কথা আপনাদের শেয়ার করব, জুম্মার দিনে কিভাবে যেতে হয়, কোন সময়টা গেলে ভালো হবে সেটাই। তো জুম্মার দিনে কিন্তু অনেক অনেক ভিড় হয়, মানে অন্যান্য দিনের তুলনায় প্রায় 3-4 গুণ বেড়ে যায় লোক সংখ্যা, বিশেষ করে শুক্রবার জুম্মার নামাজের সময়। তো সে সময় অনেক লোকের জায়গাও দিতে পারে না, অনেক গেট বন্ধ করে দেয়। তো আপনারা অবশ্যই সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। সকাল 9:30টার মধ্যেই Makkah কাবা শরীফের দিকে যেলে আপনারা নামাজে পড়তে পারবেন ভিতরের দিকে। আমরা 10:30টার সময়, সকাল 10:30টার সময় গিয়েছিলাম, কিন্তু তখনও আমরা যেয়ে দেখি যে অনেক গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি আমরা কাবা শরীফের সামনে নামাজটা পড়তে পারিনি, কিন্তু ভিতরেই নামাজ পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ, এটাই আমি শুক্রিয়া জানাই। তো এটার জন্যই আমি বললাম যে অনেকটাই হ্যারাসমেন্ট হতে হয় যদি আপনারা সকাল সকাল না যান, তাহলে কিন্তু ভেতরে নামাজ পড়া যাবে না, সব গেট বন্ধ করে দেওয়া হয়, রাস্তায় পড়তে হবে। তো খুব কষ্টদায়ক হয় যে শুক্রবার জুম্মা নামাজ মক্কায় এসেছি এত কষ্ট করে, কিন্তু ভিতরে নামাজ পড়তে পারলাম না, মনের মধ্যে একটা আফসোস রয়ে যায়। সেজন্যই আপনাদের এই কথাগুলো একটু বললাম। আপনাদের মনে হয় একটু বাড়তি বলছি এরকম মনে হতে পারে, কিন্তু আসলে আমার মনে হচ্ছিল যে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই যে আপনারা খুব তাড়াতাড়ি সকাল 9টা বা 9:30টার মধ্যে ওখানে পৌঁছে যাবেন। আর নামাজ কিন্তু দুপুর 1টার পরেই হয়, কিন্তু ওই যে বললাম যে অনেক লোক মানে ভরে যায়। তো আপনারা যদি 9:30টায় যান তাহলে অনেকটা হাতে সময় থাকবে, ওই সময় নফল নামাজ, কোরআন শরীফ তেলাওয়াত এগুলো করবেন, কিন্তু তাড়াতাড়ি যাবেন, আমার রিকোয়েস্ট থাকলো। যেহেতু আমরা সব কিছু দুনিয়ার যত মায়া মমতা ছেড়ে আমরা সেখানে যাই Allah র ইবাদত করার জন্য, নৈকট্য লাভের জন্য। আর যদি শুক্রবার জুম্মার নামাজটা যদি ভিতরে সুন্দর মতো না পড়তে পারি তাহলে কিন্তু মনটা খারাপ লাগে, মানে আমার ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে, সেজন্য আপনাদেরও বললাম। তো আপনারা অবশ্যই শুক্রবার জুম্মার নামাজ বিশেষ করে পড়তে যদি যান অবশ্যই অবশ্যই একদম সকাল সকাল চলে যাবেন, ইনশাল্লাহ আপনারা সুন্দর মতো নামাজটা পড়তে পারবেন। আর ভিডিওতে তো দেখতেই পেয়েছেন অনেক ভিড়, অনেক ভিড়, মানে কি পরিমাণ যে ভিড় হয় জুম্মার নামাজের সময় মক্কায়, যে কি বলবো। যাক আলহামদুলিল্লাহ আমরা ওখানে নামাজ পড়তে পেরেছি, কোরআন শরীফ পড়েছি আলহামদুলিল্লাহ। তো Allah আপনাদের সবাইকে তৌফিক দান করুক মক্কায় সুন্দর মতো আপনারা ওমরা হজ করার। আমিন আমিন আমিন। তো আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Allah হাফিজ।